ভোটের আগে কি বার্তা দেবেন রাজ্যের মানুষের কাছে?
রাজ্যের মানুষের কাছে এটাই বললাম যে ন পার্সেন্ট হিন্দু এখনও ভোট করে না, তাদের রিকোয়েস্ট করছি ভোট করুন, নইলে আসন্ন নির্বাচনে যদি আমরা জিততে না পারি তাহলে হিন্দু বাঙালি যারা আছে তাদের জন্য খুবই কষ্টের দিন আসবে।
কলকাতা উত্তর শহরতলি সাংগঠনিক জেলার উদ্যোগে বসন্ত উৎসবের আয়োজন করা হয় নিউ ব্যারাকপুর কৃষ্টি প্রেক্ষাগৃহে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেতা, প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী, অভিনেতা রুদ্রনীল ঘোষ। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে সূচনা হয় অনুষ্ঠানের। এই অনুষ্ঠানের সূচনায় ছিলেন মিঠুন চক্রবর্তী। এরপর ভারত মাতা, দীনদয়াল উপাধ্যায় এবং শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের ছবিতে মাল্যদানের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতা উত্তর শহরতলির জেলা নবনির্বাচিত সভাপতি চণ্ডীচরণ রায় সহ অসংখ্য বিজেপি কর্মী সমর্থকেরা। অনুষ্ঠানের শুরুতেই মিঠুন চক্রবর্তীকে একটি সুবিশাল মালা পরিয়ে দেওয়া হয়। মিঠুন চক্রবর্তী তার ভাষণে বলেন, আগামী বিধানসভা নির্বাচনে বিজেপি ক্ষমতায় আসতে না পারলে ইতিহাস থেকে বাঙালির হিন্দু জাতি মুছে যাবে। অন্যদিকে বিজেপি ক্ষমতায় এলে বাংলায় শান্তি শৃঙ্খলা বজায় থাকবে, সোনার বাংলা গঠিত হবে। মানুষজন সেই কথা মাথায় রেখে আগামী নির্বাচনে তাদের ভোটাধিকার প্রয়োগ করে। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সঙ্গে কথা প্রসঙ্গে মিঠুন চক্রবর্তী বলেন, সংখ্যালঘুরাও এদেশের সনাতনী সংস্কৃতির অংশ। সনাতনী সংস্কৃতিকে রক্ষা করতে গেলে বাংলায় বিজেপিকে ক্ষমতায় আনতে হবে। অনুষ্ঠানে উপস্থিত বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার অতীত ঐতিহ্যকে অস্বীকার করে বাঙালি জাতিকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছেন।
রাজ্যের মানুষের কাছে এটাই বললাম যে ন পার্সেন্ট হিন্দু এখনও ভোট করে না, তাদের রিকোয়েস্ট করছি ভোট করুন, নইলে আসন্ন নির্বাচনে যদি আমরা জিততে না পারি তাহলে হিন্দু বাঙালি যারা আছে তাদের জন্য খুবই কষ্টের দিন আসবে।
হিন্দুদের তো ভয় কিসের মমতা বন্দ্যোপাধ্যায়ের?
সেটা বলতে পারবো না, উনি বলতে পারবেন। হয়তো ওনার অন্য কোনো প্ল্যান থাকতে পারে, how do we know.